রেডি?
হুম।
এই আজকের কাঁকড়া দেখো।
ও কাঁকড়াটা অনেক বড় কাঁকড়া। কাঁকড়াটা বেচে দিয়ে আসতে পারতিস তো।
বেচে দিলে খাবি কি? সব যদি বেচে দিবি তা খাবিটা কি?
বেচলে কত দাম হবে?
দু আড়াইশো টাকা দিত, তা সব যদি বেচে দিলি তা শরীরে খেতে তো হবে।
কাঁকড়াটা দেখো কত বড় কাঁকড়া। ও
দেখো দাদা ভাঙতেছে, এই ভাঙবো, দাঁড়া কাঁকড়াটা ভাঙবো। তো দেখো কাঁকড়াটা খাওয়া হবে।
ব্যাস অজব্দ, আর কিছু নেই।
ভাঙা হচ্ছে,
কাঁকড়ার ওই দাঁড়া ভেঙে দিলে ব্যাস অজব্দ।
কাঁকড়া ভেঙে দেওয়া হচ্ছে, আজ তরকারি হবে।
এই কাঁকড়াটা বেচলে আড়াইশো দুশো আড়াইশো টাকা।
তো আড়াইশো টাকা হতো, তা খেতে খাবি নি সব।
বড়টা দেখো, দাঁড়াগুলো কত মোটা মোটা, আর কাঁকড়াটাও দেখো কত বড়।